তাহলে তিনটার মাঠের মধ্যেও আসে দেখিয়ে যাবে যে কোন মাঠটা লাগালে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
তাইলে মরদ বটে তো নিয়ে আসবে কারা, আর যদি নাই লাগাবে তাহলে আজ নিয়ে যেমন শেষ।
হুম হুম করে একটাই কথা বলবো যে আপনারা মানে কাড়াই কাড়াই করবে দ্বন্দ্ব, মানুষে মানুষে হবে না দ্বন্দ্ব।
না না, আমরা ওই ব্যাপারটা করবো
কেন কি কাড়াই ইয়ার সঙ্গে ওর সঙ্গে লাগা দেবে কি লেলই কেন কি রে বাপ সাধ্য।
না।
জেলা কমিটি থাকিয়ে গল্প হবে, ও আরও আসবে আমরাও যাব, যাই ডাইরেক্ট জেলা কমিটির সাথে গল্প করা হবে যে কবে করলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, জেলা কমিটি। আচ্ছা আচ্ছা, ভালো হবে।
জেলা ভালো হবে, জেলা কমিটি টেনে নির্দেশ নিয়ে করবো।
আর কোথায় করলে ভালো হবে।
আমি তো বিনা এমনি চতুর্বুদুর লড়াই নেই করি, বিনা জেলা কমিটি আমাকে ডেট না দিলে আমি লড়াই নেই করি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
কাড়া এড়কে যাওয়ার ফলকে যদি ডাঙ্গিলাই আগে নিয়ে আসে কাড়ার থেকে, তোমার কাড়া ডরে পালাতেই পারে।
হ্যাঁ, তাহলে তো ডরে পালাবে কে,
আমি তো বলেই দিচ্ছি যে আমি বলছি তো যে আমার গ্রামকে আনলে লড়াইটা ভালো হতো না, দেখা হইতো সম্মান উপরে।
ভালো হইতো যেহেতু লেগা ছিল একবার। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে সেই জন্য বলেছিল।
হ্যাঁ হ্যাঁ
ওরা যেমন বলছে যে মাছ ভাত খাওয়াবো, আমি তো বলে দিচ্ছি মাছ ভাত না, পনেরো কিলোর খাসি একটা ওজন করে দিয়ে পাঠাবো
হ্যাঁ, বাহ,
আমার কাকা আনবে।
আমার কাকে।
এটাকে নিয়ে এলে।
আর নিয়ে আলে পনেরো কিলো খাসি টাঙিয়ে ওর দেখা কম্পিউটারে টাঙিয়ে দিয়ে পাঠাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
আর মাছ ভাত তো দেওয়া হবে কি?
আর এখানে তো যা খাওয়াবার আমি খাওয়াবো।
একদম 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 ন্যায্য কথা।
তো
সামনে কিন্তু আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু এনার রসিকগণ রয়েছে বা এনার কিন্তু মেলা কমিটি রয়েছে, তাদের মুখ থেকে আমি দু চারটা জানার চেষ্টা করবো যে এটা সৃষ্টিটা কিন্তু কিভাবে কিন্তু হইলো, কোথা থেকে হয়ে এলো এবং শেষটা কিভাবে কিন্তু হবে, এই কমিটির মুখ থেকে কিন্তু আপনারা শুনতে পাবেন। আপনার নাম কি আছে?
শ্রাবণ কর্মকার।
শ্রাবণ কর্মকার, বিধান কর্মকার।
হুম, কি ব্যাপার, ওই যে ইউটিউবে যেমন দেখতে পাচ্ছি, বিধানেরও ইচ্ছে আছে ওর সঙ্গে লাগাবো, ওর ইচ্ছে আছে যে ওর সঙ্গে লাগাবো।
কি ব্যাপার? আচ্ছা, কেমন দেখতে পান লাগাবো তাহলে কন্টেন্টটা একটু কম বেশি একটু মানে বরাবর করে দেন।
তাইলে যখন তাইলে যেমন উয়ারও থানা না পড়ে, আমাদেরও থানা যেমন না পড়ে, মধ্যাবৃত্তিটা একটা ঠিক করুক।
কোন জায়গাটা আপনি বলতে চাইছেন?
আমাদের যেমন বরাবাজার থানার এলাকার মধ্যেও না হয়, ওয়ার আড়সা থানার মধ্যেও যেমন না হয়, এরকম মধ্যে মধ্যে
আচ্ছা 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 আচ্ছা, মানে একটা চয়েস করছেন আপনারা কোন জায়গা?
ওই সিদ্ধপুর,
সিদ্ধপুর, হ্যাঁ,
মানিক মাহাতোর আসর। আর একটা কোন জায়গায় বলছেন?
আচ্ছা বহরমপুর সালডে,
বরা বরাপুর শালডি,
বলরামপুর সালডে হারাধন মাহাতোর আসর।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা এইলা চয়েস করছেন। আরেকটা দামোদর
আরেকটা দামোদর আমাদের এখন আছে সভাপতি।
দামোদর। ওই তিনটে
সভাপতি, ওর কাছকে লেগেলে নাই হবে কারো ক্ষতি
হুম
ওই তিনটা মাঠের মধ্যে জনঠেনে বলবে,
নাকি? যদি এখন না আনে তো আপনি এখন কি বলেন ওকে?
আর কি বলবো।
যদি হেলকু কুমার যদি না আনে এবার,
তো তাইলে যেমন এরকম ইউটিউব না আজ যেমন দিল, সেরকম ইউটিউবে যেমন আর না কোনো দিন দেয়
আচ্ছা, এরকম যেন ইউটিউব যেমন আর কোনোদিন নাই আছে, এটা আপনারা বলতে চাইছেন?
নাই দেয়। হ্যাঁ, নাহলে মধ্যস্থলে লাগাক, একটা দিন ধার্য করুক, ও একান্ন জমা করুক, আমরাও একান্ন জমা করবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
ও আর কাড়া না যদি মাথা দিতে পারছি দশ হাজার নিব, আমাদের কাড়ায় মাথা না দিলে আমরা দশ হাজার দেবো, বাস।
হ্যাঁ, আপনারা দশ হাজার টাকা দিবেন। আচ্ছা আচ্ছা, কাকা হ্যাঁ সেক্রেটারি নমস্কার করেন।
হ্যাঁ বলো। হ্যাঁ নমস্কার।
যাই বলছি, এইটা আপনার শুরুটা কিভাবে হইলো? শুরুটা মানে ই একবার ওয়াক লাভদা আছে, ও একবার ইয়াক লাভদা আছে।
আমরা সেদিন না না উহাকে আমরা একটা ইউটিউব ছাড়লি, উহাকে আমার গা আনার জন্য ওকে অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ, অনুরোধ করা হইলো, মানে এমনি ভাবে বলা হয়েছে নাকি যে ডাং মানে গায়ে বা খান ডাং ঠাঙা।
হ্যাঁ, যে না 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 ওসব না, যে আমার গা হেলকু কুমার আনুক, উহার গা আমরা একবার লেগেছিলি, তাহলে আমার গা একবার ও আনুক, তাহলে উহাকে একান্ন দেবো।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা চোদ্দো হাজার বলেছিল, তো আমরা বললি একান্ন দেবো আর আসরে বাঁধলেই দশ হাজার দেবো।
হুম হুম, দশ হাজার দিব।
ওর সঙ্গে তো টেনশন কিছু নেই আমাদের, যে নাই আমাদের টেনশন আছে, টেনশন তো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, হুম
ভালো হিসাবে হিসাবে আমরা ইউটিউবটা ছাড়লি, তাহলে আর বছরও ডাকেছিলি, তার বছর আনলো না, তাহলে এই বছরও ডাকছি, যেমনি ভদ্রস্থা হিসাবে আসুক আনুক, ওর সাথে লড়াই করব, আমরা কোনো গোলমাল করবো না, ঝামেলা করবো না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
যদি আমরা অসভ্য ব্যবহার করেছিলি, পাহাড় মাতকে জিজ্ঞাসা করিলি যে আমাদের ব্যবহার কেমন, ও তো সামনের গাঁয়ে যে আমরা কিভাবে কারা লড়াই করেছি।
ওর পাশেরই বটে। আচ্ছা আচ্ছা, যদি আপনার এই এলাকাটাকে আনে,
ও না ও যদি তিন দিন কাড়াটা আগে এনে বাঁধে রাখে, আমরা যেমন করলো, আমরা কাড়া না মালিক, এই মাঠে ঢুকাটা পাবি না,
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
মাথায় বানতে পারবি না।
ঠিক আছে আমরা মানে মাঠে মাঠে নাই ঢুকালি, ওরা বন্ধ করলো, আমাদের আমাদের উৎস করে নাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা কিসের জন্য? ওটা কিসের জন্য মাঠ ঢোকাতে পাবেন? হয়তো কোনো আবাদ ফাবাদ কোনো ছিল নাকি বাকি?
ওরা বন্ধ করে দিল। না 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 না, আসরটাকে ঢুকাত দিল না, না যে আসরটা ঢুকাতে পাবি নি, ঠিক আছে আমরা মানি নিল কমিটির কথা, আমরা তো ওটা বলছি না, আমাদের আসরে যদি আট দিন আগে এনে বাঁধে রাখে ওটা আমাদের কোনো আপত্তি নেই।
কিচ্ছু নাই। আচ্ছা, আসরটাকে ঢোকাত দিলেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আপনি তো রাজি আছেন না?
হুম,
আপনি করবেন নাই না যে আপনাকে এই গেটটা ঢোকাত দেবো না, কোনো দিকটা হচড়া গেটের সেদিকে।
যে কোনো গেটে ঢুকাবে, কু যদি বলে আমাকে আগে কাড়াটা ঢুকাত দো, ও আগে কাড়া ঢুকা রাখবে, জন গেটে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, উনি আর একটা কথা বলছে যে যদি বলছে ওর মালিক না থাকে তো আমারও বলছে মালিক নাই থাকবে,
হ্যাঁ ওটা
হ্যাঁ হ্যাঁ ছাড়ি
ওটা আপনারা রাজি আছেন?
হ্যাঁ ওটা রাজি, আমার কাড়া ছাড়া থাকবে,
আচ্ছা আচ্ছা
দুবার কেউ নাই আসরে, কেউ নাই,
উনার কাড়া ছাড়া থাকবে, কেউ নাই।
আচ্ছা আচ্ছা,
আর কোনো আসরের মধ্যে যদি কোথাও একটা ধূপকাঠি দেখান দে
আপনারে তাই
প্রাইজে কোটায় দেবো।
তাহলে তাহলে পঞ্চাশ হাজার টাকা দেবো, আগেই দিন দেবো যদি কোনো আসরের মধ্যে ধূপকাঠি আমরা এখন দণ্ডবোধ করতে না চার, ওই ধূপকাঠি গা দিয়ে যে দণ্ডবোধ করবো
আগেই মানে ধূপকাঠি যে কোনো একটা দেখান দেয়। আচ্ছা আচ্ছা
তো যা করবে কাড়াই কাড়াই করবে কেন,
তারপরে কাড়া ছাড়বো,
আচ্ছা আচ্ছা
ধূপকাঠিতে থোড়ি করবে।
ওই সেখানে ধূপকাঠি কোথাও একটা দেখান দেবে যে কুমুরি, ওকে তো আট দিন আগে আমরা দিয়ে দিচ্ছি ব্যাপারটা, আট দিন আগে বাঁধিয়ে রাখুক,
আচ্ছা আচ্ছা, আট দিন আগে।
ওই মাঠ দেখতে থাকবে,
ও মাঠ দেখুক, ও মাঠ আগলা রাখুক, আমাদের কাটা পরে যাবে, ও আগে বাঁধিয়ে রাখুক।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আর ওদের মতন না যে না থামো তোকে মাঠ ঢুকার দিব না, আমরা ঘর দিব, তম্বু টানা
রাখার ব্যবস্থা করে দেবো না, ঘর দিব না,
মানে হ্যাঁ আট দিন আগে আসবে, হয়তো আট দিন আগে আইলে ইয়ার পরে ভিখারির মতন খাবিস তো খার
দিব, তম্বু টানা দিব।
না
না না না না, উনার জন্য উনাকে তো খারাপ ব্যবহার আমরা বলি
হবিস তো এরকম নাই হবে না।
খাবার গ্যাস দিব,
না, আর উনাকে গালি
আচ্ছা আচ্ছা,
গ্যাস দিব, কারিগর রাখে দিব।
বা গানও করি নাই।
কারিগর থাকবে, ভালো মন্দ খাবার থাকবে।
আমরা যে সেদিন ইউটিউবে ছাড়ছি ওকে গালি বা খান দিনে কোনো খারাপ ভাষা বলি, ভদ্রস্থা হিসাবে আমরা বলছি যে আমার গান নিয়ে আসুক,
হ্যাঁ ভালো মন্দ খাবার থাকবে।
আচ্ছা আচ্ছা
ওই বরং উল্টো ভাষা বলছি, এরপর মাঠ বাজছে। আমরা তো মাঠ বাচ্চার কথা বলিনি, আমরা বলি আমার গাঁ কেন, আর যদি না আনবে তাহলে আজ যেমন বিধান কর্মকারের নামে ইউটিউব ছাড়া হয় না
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, যদি না না তাহলে লাস্ট পজিশনে কি হবে এটা আমি একটু জানতে যাবো।
লাস্ট পজিশন, তাহলে
এই নিয়ে তাহলে শেষ হলো।
এই নিয়ে শেষ।
তাহলে নিয়ে শেষ।
হ্যাঁ এই নিয়ে শেষ।
আর যেমন
আর যেমন ইউটিউব ছাড়া হয়নি বিধান কর্মকারের নিয়ে, আর আমরা হলকু কুমারের নিয়ে
হ্যাঁ
হ্যাঁ আপনারা নাই করবেন না নাইলে।
ছাড়বো না, আমরা হলকু কুমারের নামে ছাড়বো না।
বাস।
আর হ্যাঁ হ্যাঁ আমরা ওকে ভদ্রস্থা হিসাবে ডাকছি, যেখানে ওখানে কাটা লড়াই লাগলো
আচ্ছা, উনিও যথায় পারবে জড় করবে, আপনি যথায় পারবেন জড় করবেন।
আর মরদ বটে যে তিনটা মাঠের মধ্যে জনটাই লাগাবে,
না তাহলে তাহলে আমরা দেখবো লড়াইটা, এই জন্য ওকে ডাকছি।
আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ
তখন ওটা যখন ওর অসহ্য হচ্ছে তাহলে ও যখন ভিডিও ছাড়ে নাই আমরাও ছাড়বো না,
তিনটা মাঠ চয়েস করছি, যদি মরদ বটে তাহলে তিনটার মাঠের মধ্যেও আসে দেখিয়ে যাবে যে কোন মাঠটা লাগালে ভালো হবে, তাইলে মরদ বটে তো নিয়ে আসবে কারা, আর যদি নাই লাগাবে তাহলে আজ নিয়ে যেমন শেষ, ইউটিউব আমার সঙ্গে যেমন শেষ,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আই নিয়ে যেমন একদম বন্ধ।
আমরাও করবো না, আমরাও করবো না হেলকু কুমারের নামে।
আমরাও করবো না, ও যেমন না, এইটা দেখেই যেমন চুপচাপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটাই কথা আমি বলবো যে উনি
আমরা তো ওকে ও ঝগড়া লাগা সৃষ্টি করছি, আর আমরা ঝগড়া লাগা সৃষ্টি করলে আমার গাঁকে ওকে ভদ্রস্থা হিসাবে ডাকছি,
হ্যাঁ আমরা তো ঝগড়া লাগিনি।
আচ্ছা আচ্ছা,
তখন ও সীমা বাড়ছে।
সেদিন তো ইউটিউবটা যে হলো ওদের গ্রামেরই তো ছিল না,
হ্যাঁ
হ্যাঁ যে হ্যাঁ
গৌরাঙ্গ কুমার।
গৌরাঙ্গ কুমারের ইউটিউবটা আমরা ছাড়ছি
ও ও আর ইউটিউবে তো ছাড়িয়েছি, তাহলে তো
হ্যাঁ
যে আমরা,
ওই তো বলতে পারবে যে কি কি বলিয়েছে।
হ্যাঁ, বা পাঁচ লোক দেখছে,
হ্যাঁ
তবে
দর্শকগণ আপনারা কমেন্ট করে জানাবেন যে কোনটা।
আমরা বললি যে ভদ্রস্থা হিসাবে যে আমার গাঁকে তুমি নিয়ে আসো,
আমি তো আরো বলেছি, ধরো আমি যেমন বলেছি যে আমি আমি জন জন রসিকলার সঙ্গে লাগাইছি, নামও বলে দিলি গৌরাঙ্গকে যে এইলে এইলার সঙ্গে আমি লাগাইছি ভাই, এইলে এইলে যদি এই বছর আমার গ্রামকে আনে
হুম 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 হুম
ওগুলোর সঙ্গে লাগাবো।
তাহলে আমি ওইলার সঙ্গে লাগাবো।
দামোদর মাহাতোর সঙ্গে লাগাচ্ছি, সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাচ্ছি।
শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে লাগাইছি,
যদি আনে তো ওরা, যদি
হ্যাঁ
আমি কোন রসিকটাকে বাদ দিয়েছি,
আনে তো।
এই জেলা যেটা এখন জেলার ফার্স্ট, ওর সঙ্গে
শত্রুঘ্ন মাতা বলছেন মানে উনি
এই ইয়ার সঙ্গে লাগাইছি।
তো ফার্স্ট লড়াই করেছি শত্রুঘ্ন মাহাতোর সঙ্গে।
এখন যে যে এখন টাইগার ছিল
হ্যাঁ
টাইগার ছিল বা এখন পরাজয় হয়েছে, তো ওটা তো আপনি বলে পুচকান,
ইয়ার সাথে লাগাইছি,
হ্যাঁ
যদি এখন আপনার গাঁকে যদি আনে তো।
তাও লাগাবো
লাগাবো,
হ্যাঁ শত্রুঘ্ন।
লাগাবো শত্রুঘ্ন আমি তো বলে দিয়েছি যে বড় ছোট নাই বাঁচবো।
শত্রুঘ্ন মাহাতো আনলেও লাগাবো,
আচ্ছা আচ্ছা, মানে ওই মাঘ মাসের মেলাটাই, মাঘ
দামোদর মাহাতো আনলেও লাগাবো,
হ্যাঁ, মাঘ মাসের মেলাটায় আমার মাঘে ষোলো তারিখে, বাংলায় ষোলো দিন।
মাসের কবে হয় আপনার মেলাটা? মাঘের ষোলো তারিখে।
হেলকু কুমার যদি আনে তাহলে ওর
হ্যাঁ
উহা কাকে।
জন্য আগে চান্স থাকবে, আর যদি না আনে তাহলে আমি জন ব্যক্তির সঙ্গে লাগাইছি, ও আরো যেমন নাম দেয় আমার সাথে।
হুম, এইটাই আপনি এখন বলছেন বর্তমানে
হ্যাঁ শত্রুঘ্ন মাহাতো নাম দেব।
এইটাই আমি বলতে চাই, আমার একান্ন হাজার টাকায় প্রাইজ থাকবে, একান্নই থাকবে।
একান্ন হাজার থাকবে সবার জন্যে না ওর জন্যে?
ও ও ওই ওই জন ব্যক্তির সঙ্গে আমি লাগাইছি ও আদের জন্যে।
হ্যাঁ, ওদের জন্য থাকবে। আচ্ছা আচ্ছা, না না এমন তো হয়তো লোক ভাববে যে হেলকু কুমারের জন্য এত বাকি, বা সেটাই বলছেন।
না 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 না, সবার জন্য, সবার জন্য।
বর্তমানে এখন কাড়াটা আপনার কেমন আছে একটু দেখাতে পারবেন দর্শকের যে আপনার কেমন তৈরি আছে না এমনি মুখলে
না দেখান দিব, এখন তো সেই খুঁটার মূলেই হবে দেখা,
কারা আমাদের দুর্বল আছে এখন,
খুঁটার বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন খুঁটার মূলে দেখা হবে।
কারা দুর্বল আছে।